মামলা 11টা 14টা 20টা না, 100 করস না, 100 কর। বেটা তুই তো দালালির জোরে কথা কস, আর আমরা দলিলের জোরে কথা বলি। মামলা 11টা 14টা 20টা না, 100 করস না, 100 কর। আমি পরিষ্কার ভাষায় বলছি, যদি আমাকে নিতে হয়, আমি যে অপরাধী প্রমাণ করে আমাকে নিতে হবে। আর হুদহুদি আমার নিয়ে 3 মাস ঢোকায় রাখবা, 3 30 90টা মাহফিল মিস, পুরো 1 কোটি টাকা হই নাই। যদি নিয়ে রাখো তাহলে আমার 1 কোটি দিয়া যাও, নিয়ে রাখো। আর যদি 90 দিন রাখার পর প্রমাণিত হয় আমি নির্দোষ, তাহলে আমার টাকা তোমাদেরকে দিয়ে দিতে হবে। আমি যে খেদমত থেকে বঞ্চিত হইছি সেই খেদমত ফিরে দাও। কথা কন ঠিক না বেঠিক? হুট করে ধরে নিয়ে ওই দিন শুনতেছি মুরগির বাচ্চা মারা লয়া 23 বছর পরে মুরব্বী বেড়ার জামিন হইছে। মুরগির বাচ্চা লয়া 23 বছর পর্যন্ত হেরে নিয়েছে, জেলে ফেলা রাখছে, 23 বছর পরে তারা জামিন দিয়েছে। এটা কি বিচার ব্যবস্থা হতে পারে? আরে কথা বলেন, বিচার ব্যবস্থা হতে পারে? এই বিচার ব্যবস্থা ভেঙে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? অযথা কাউকে অভিযোগ করলেই মামলা নিবেন কেন? প্রমাণ লাগবে, তদন্ত লাগবে। তদন্ত ছাড়া মামলা এফআইআর করা এটা সুষ্ঠু বিচার ব্যবস্থার পরিপন্থী। কথা বলেন ঠিক কিনা? কাগজে কলম বুঝেন? কথা বলেন, কলমের ভিতরে কালি বুঝেন? একবার এসে অভিযোগ করছে, এই ছেলে এই মেয়ের সাথে থাকছে। হ্যাঁ তাই নাকি? সাক্ষী কে? আমি সাক্ষী। তুই কি দেখছ? আমি শুনছি। এগুলো হবে না। কলমের ভিতরে কি কালি? একটা একটা অঙ্গাঙ্গে জড়িত। একটা পোলাপান আছে, থাক বাদ দে, লাইন বলেছে। শুধু অভিযোগ করলেই নেওয়া যাবে না, সাক্ষী লাগবে। কথা বলেন ঠিক কিনা? আরে বেটা, আমি এলাম ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে, ঘটনা করছে বিজয়নগর, মামলা করেছে আমার নামে। What is this? Law is not respecter of person. আইন কাউকে খাতির করে না, law is equal, আইন সবার জন্য সমান। এই জন্য আমি বলছি যে রহমান তিনি, তোমার প্রত্যেকটা কর্মের হিসাব যিনি নিবেন তিনি রহমান, হোক ওপেনে হোক গোপনে, হোক প্রকাশ্য হোক অপ্রকাশ্য। He is the first, last, open and secret. Allah is almighty and creator. There is no God but Allah. বাটপারি করো, সাধারণ পাবলিককে ধোঁকা দিতে পারবা। ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার জোরে বলেন। আমার কথা একটু কাটা কাটাই হবে, তবে তাফসীরুল কোরআন মাহফিল দিচ্ছেন এই জন্য বেশিরভাগ একাডেমিক কথা বলছি। চিল্লাচিল্লি করলেও একাডেমিক কথা বলছি, ঘটনা বলতে গেলে একাডেমিক বলছি, ওই বাটপারগুলোর ধরতে গিয়েও একাডেমিক বলছি। কথা বলেন ঠিক? আর তারা করে তাফসিরে পাকিস্তান, তাফসিরে আমেরিকা, তাফসিরে পিআর সিস্টেম, এছাড়া আর কোনো ওয়াজ নাই। আরে বেটা, তোর রাজনীতি করার মন চাইলে আলাদা মাহফিল সাজা, আলাদা মঞ্চ সাজায়া কর তোর দলের দালালি, দেখি কয়টা লোক আয়ে। এরা যে সারাদিন রাত কষ্ট করে ফতে ফতে ফোলাফান, এত কষ্ট করে মাহফিল সাজাইবো, এরপরে আমার দেশে দেখবেন 42টা গ্রুপে লুকাইব। হ্যাঁ, মুক্তার ভাই আজকে কইছে, আমরা সুন্নি মাহফিলে সুন্নিদের প্রার্থী। বেশি বইলে ফেলছি নাকি আবার? তো নীরব কেন এগুলা? ভাব কোথায়? হাত তোলেন না কেন? এটা স্লোগান হোক না কেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, জোরে কর। আরো জোরে কর, আল্লাহু আকবার। রহমান তিনি, যিনি জান্নাত দেওয়ার মালিক। কথা কন ঠিক কিনা বলেন? ইয়া আল্লাহ বলেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া খালেক, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বরকত আছে না নাই? আরে বরকত আছে না নাই? এক একটা নাম এক একটা অ্যান্টিবায়োটিক। দেখছেন না, দোকানে ফার্মেসিতে গেলে শরীরের এক একটা এক এক ওষুধ দেয়। তা আপনার দেহেরও ওষুধ আছে। আল্লাহর নামগুলোর আপনি মহব্বতে জপেন, দেখবেন কাম হয়ে গেছে। তুমি রহমান, তুমি মেহের।